আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Russia. Russia সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা পৃথিবীর বৃহত্তম দেশ। তো রাশিয়ার যে বিষয়টা সেটা হচ্ছে এগ্রিকালচারের কাজ রয়েছে এখানে, আপনারা চাইলে যে কেউই অ্যাপ্লাই করতে পারেন। এখানে বয়সের সীমা সীমা আঠারো থেকে আপনার চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত অ্যাপ্লাই আসলে করা যায়। তো আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। তো রাশিয়ার যে সুযোগ সুবিধা রয়েছে আমি সেগুলো আসলে আলোচনা করব। সেটা হচ্ছে আপনি যদি রাশিয়াতে পরপর তিন বছর কন্টিনিউ করেন, কন্টিনিউ করা বলতে আপনি কোম্পানিতে যদি তিন বছর থাকেন, একই কোম্পানিতে থাকেন বা অন্য কোম্পানি থাকেন, যদি বৈধ অবস্থায় থাকেন, আপনি এখান থেকে যাওয়ার পরে ওখানে যে এক বছরের পারমিট হবে এরকম দুইবার আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করা বলতে ওটা তো কোম্পানি করে দেবে। পরপর দুইবার করলে মানে তিন বছর যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তিন বছর কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ওখানকার পিআর পেয়ে যাবেন, মানে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এটার পরে হয়তো আর দুই বছর কন্টিনিউ করলে আপনি কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এটা একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ। এবং যাদের ফ্যামিলি আছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগটা হয়েছে, সেটা হচ্ছে ওখানে যাওয়ার পরে তিন থেকে ছয় মাসের মধ্যে কিন্তু আপনার ফ্যামিলিকে নিতে পারবেন। এটাও কিন্তু বিশাল সুযোগ। আপনার মিডল ইস্টে কিন্তু এই জাতীয় আসলে সুযোগ থাকে না, বা অন্যান্য দেশে কিন্তু এই জাতীয় সুযোগগুলো আসলে থাকে না, বাট এখানে কিন্তু এই সুযোগটা রয়েছে। আপনি চাইলে আপনার পুরো ফ্যামিলি তিন থেকে ছয় মাসের মধ্যে পুরো ফ্যামিলি নিয়ে আপনি ওখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগটা পাবেন এবং বাবা মাকেও নিতে পারবেন। এটা বিশাল একটা সুযোগ রাশিয়ার ক্ষেত্রে। আমি স্যালারি যদি বিষয়টা বলি, স্যালারি আপনার ওখানে বাংলাদেশি টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা বেসিক স্যালারি পাবেন, প্লাস ওভার টাইম পাবেন, থাকা তো ফ্রি পাবেন, খাওয়াটা নিজের। তো এই হচ্ছে আসলে রাশিয়ার কাজ, হচ্ছে এগ্রিকালচার, কৃষিকাজ। আপনারা যারা যেতে আগ্রহী তারা দ্রুত সময়ের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, সেখানেও কথা বলতে পারেন, সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, এসে সরাসরি কথা বলে ফাইল সাবমিট করতে পারেন। তো এই ছিল মূলত Russia সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।